আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা আলোচনা করব হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আপনার সহকারী সচিব বা সহকারী পরিচালক প্রশাসন পদে আপনার লোক নিবে। এই সহকারী পরিচালক বা সহকারী সচিব পদের কাজ কেমন, পদোন্নতি, পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার মানবন্টন, সিলেবাস এবং সব কিছু নিয়ে একটা আলোচনা থাকবে ভিডিওর মধ্যে। অবশ্যই আপনারা কিন্তু উপকৃত হবেন। পল্লী বিদ্যুতায়ন বোর্ড হচ্ছে আপনার রাজস্ব খাতভুক্ত একটা প্রতিষ্ঠান, অর্থাৎ আপনার এই সহকারী সচিব বা সহকারী পরিচালক প্রশাসনে আপনার কিন্তু পেনশন, এককালীন সুবিধা, গ্র্যাচুইটি, আবাসন সুবিধা সহ সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে এই চাকরিতে। পল্লী বিদ্যুতায়ন বোর্ড আপনার সহকারী সচিব বা সহকারী পরিচালক পদে লোক নিবে, যার আবেদন শুরু এবং আবেদন শেষ। আবেদনের লিঙ্ক ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে, আপনারা সেই অনুযায়ী কিন্তু আবেদন করতে পারবেন। এখন সহকারী পরিচালক প্রশাসন হচ্ছে আপনার নবম গ্রেডের একটা রাজস্ব খাতভুক্ত সরকারি চাকরি, অর্থাৎ এই চাকরিতে এককালীন টাকা এবং পেনশন সুবিধা আছে। 22,000 টাকা বেতনের স্কেলে আপনার প্রথম মাস থেকে, অর্থাৎ এক বেসিক জয়েনিংয়ের সময়, অর্থাৎ 23,100 টাকা বেতনের স্কেলে প্রথম কর্মজীবন শুরু হবে এবং সর্বসাকুল্যে আপনার বেতন আসবে কিন্তু 36,000 প্লাস। আর সাথে হচ্ছে আপনার যে অন্যান্য আনুষঙ্গিক টিএডিএ সুবিধা, তারপর বিদ্যুৎ বিলের যে সুবিধা, সে সকল সুবিধা সহ একটা ভালো অ্যামাউন্টের কিন্তু স্যালারি আসবে এই পোস্ট থেকে। এটা কিন্তু নবম গ্রেডের আপনার চাকরি। এখন অনেকে জানতে চায় যে এই পোস্ট থেকে পদোন্নতি হয়ে কতদূর যাওয়া যায়। এইখানের পদোন্নতির সিস্টেমটা হচ্ছে আপনার নবম গ্রেড থেকে 3 বছর সন্তোষজনক চাকরি করলে বা পোস্ট ফাঁকা থাকা সাপেক্ষে খুব সহজে ষষ্ঠ গ্রেডে যাওয়া যায় উপপরিচালকে। তারপর পোস্ট ফাঁকা থাকা সাপেক্ষে কর্ম পরিধি বা কর্মে নিষ্ঠা ইত্যাদি যোগ্যতার ভিত্তিতে সাধারণত চতুর্থ গ্রেড এবং চতুর্থর পরে সর্বশেষ চাকরি জীবন শেষের দিকে গিয়ে সদস্য দ্বিতীয় গ্রেড পর্যন্ত কিন্তু যাওয়া যাবে আপনার এই পোস্ট থেকে, এই সহকারী সচিব বা সহকারী পরিচালক প্রশাসন থেকে। এখন হচ্ছে এই সহকারী সচিব বা সহকারী পরিচালক প্রশাসন এই পদের কাজটা কি? সাধারণত পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন 80টা পল্লী বিদ্যুৎ সমিতি আছে। এই 80টা পল্লী বিদ্যুৎ সমিতিতে কিন্তু অডিট করতে হয়, তাছাড়া প্রশাসনিক অনেক কাজকর্ম করতে হয়, সে সমস্ত কাজের তদারকিও করতে হয় কিন্তু এই সহকারী পরিচালক প্রশাসনকে। অর্থাৎ সোজা বাংলায় হচ্ছে প্রশাসনিক দাপ্তরিক যত কাজকর্ম আছে সব কিছু কিন্তু করতে হবে আপনার এই পোস্ট থেকে। অর্থাৎ এই পোস্টে যথেষ্ট প্রেশার বলেন, চাপ বলেন, কাজের পরিধি অনেক বেশি, সম্মান বলেন, পাওয়ার বলেন, সব দিক থেকেই বেশি হচ্ছে আপনার এই চাকরিতে। অর্থাৎ এই চাকরি থেকে আপনি সম্মান, পাওয়ার এবং অর্থনৈতিকভাবে সুবিধা সব কিছুই পাবেন। এখন হচ্ছে সহকারী সচিব বা এই সহকারী পরিচালক প্রশাসন পদের সাধারণত তিন পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হয়ে থাকে। অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে বাছাই করা হয়, তারপর হচ্ছে আপনার লিখিত পরীক্ষা হয়, তারপর হচ্ছে আপনার ভাইবা। দেখা যায় যে বেশিরভাগ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ ইউনিট পরীক্ষা নিয়ে থাকে। আপনার এমসিকিউ পদ্ধতি বিশ্লেষণ করলে দেখা যায় সাধারণত নিজেরা প্রশ্ন করে থাকে, আবার অনেক সময় আইবিএ দ্বারা প্রশ্ন হয়ে থাকে। সাধারণত গতবার দেখা গেছে যে ৮০টা প্রশ্ন আসছিল এমসিকিউ, এবং সাধারণত নেগেটিভ মার্ক প্রশ্নে উল্লেখ থাকলে অবশ্যই প্রশ্নে কিন্তু উল্লেখ থাকবে যে নেগেটিভ মার্ক আছে কিনা। যদি প্রশ্নে উল্লেখ না থাকে তাহলে নেগেটিভ মার্ক সাধারণত থাকে না। এই ৮০ মার্কের এমসিকিউ পরীক্ষায় রেজাল্টে যারা পাশ করবে তাদেরই মূলত লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা সাধারণত ১০০ মার্কের হয়। লিখিত পরীক্ষায় কী ধরনের প্রস্তুতি নেবেন তা নিয়ে একটা ভিডিও থাকবে, সেই ভিডিওর মাধ্যমে আপনার লিখিত পরীক্ষারও প্রস্তুতি নিতে পারবেন। লিখিত পরীক্ষায় ১০০ মার্ক থাকবে এবং লিখিত পরীক্ষার পরে হচ্ছে আপনার মূলত ভাইবা হবে, তারপর হচ্ছে আপনার পোস্টিং হবে। সাধারণত খিলক্ষেত যে হেড অফিস আছে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের, সেইখানে আপনার পোস্টিং দিতে পারে। তাছাড়াও ঢাকা, খুলনা এবং চট্টগ্রামে আপনার কেন্দ্রীয় ভান্ডার আছে, পণ্যাগার আছে, সেখানেও কিন্তু পোস্টিং দিতে পারে আপনার এই পোস্টে। অর্থাৎ এই পোস্টের কাজ, বেতন কাঠামো, সুযোগ সুবিধা সব কিছুই জানলেন। তাছাড়া আপনার পল্লী বিদ্যুৎ নিয়োগ সহায়িকা বাজারে বই পাবেন অনেক, আপনি সেই বইগুলো দেখতে পারেন। তাছাড়া আপনার বিদ্যুৎ সংক্রান্ত জব সলিউশন গাইড বাজারে অনেক আছে, এই সংক্রান্ত কয়েকটা বইয়ের তালিকা ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে, আপনারা সেই অনুযায়ী আপনার বই বাজারে খুঁজে সেই বইগুলো কিনতে পারেন। লিখিত পরীক্ষার জন্য কি কি বই পড়বেন তারও একটা ভিডিও থাকবে, ভিডিও তৈরি করা হবে খুব শীঘ্রই। আর এমসিকিউ এর জন্য আপনি বিসিএস এর ব্যাংকের প্রস্তুতি নিলেই হবে, অর্থাৎ বিসিএস প্লাস ব্যাংক রিলেটেড প্রস্তুতি নিলে এমসিকিউ লিখিত পরীক্ষার কিন্তু প্রস্তুতি হয়ে যাবে। আর এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করছি, সবাই ইবাদত করুন মহান সৃষ্টিকর্তার বেশি বেশি এবং রিজিকের জন্য চান তার কাছে, অবশ্যই তিনি রিজিকের ফয়সালা করে দিবেন। সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।